ওই হ্যাঁ বলছি বলো না। আমার মোবাইল উঠছে। আগের ভিডিওর সবটা ভালো হয়েছে। মোবাইল নাম্বার দে। তারপরে এখন তো 5টা বাজে, এই মনে করেন যে 1.5 ঘন্টা। আচ্ছা ঠিক আছে।
আমরা যদি না হন তাহলে কিন্তু আমার গতি নাই, এটা কি জানো না আমরা?
এই পাগলা, আমি চিনি, আমরা গান বন্ধ করে আমি চিনি না।
এই গতি ছাড়া জানি করেন না বাড়া। যাই হোক, আমরা এখন নেমে গেলাম, চরে আসছি, চরে ঘুরতে। এই যে আমরা ছেড়ে গেলাম। তাহলে দাদু একটু পরে আইসা নিয়ে যান, 1.5 ঘন্টা পর ডাক দেবো না এখান থেকে।
কি বলে না, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা। এই মুতাসির গু গু যেন
হ্যাঁ, এই যে আমাদের সুমন পেশাব করতেছে, দেখেন সবাই পেশাব করতেছে।
না
নদীটা মাত্র
ভাইরাল হয়ে যাবে কিন্তু না। এটা হইলো ভাই, কি করবো ভিডিও দেখলে ওস্তাদ দেখো নিচ দিকে ধরো দেখি ওদের পরে।
আমার দিকে ধরো, আমার দিকে ধরো।
মুই তো নাই, মু তোই নাই। আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরাই তো না।
তোমার গার্লফ্রেন্ড নিয়ে হলো বলে এদিকে।
এই ধান খেতের মধ্যে কে এই যেটা আলি খেত, এই দেয় আলিতে যাও।
এই কি ধান ধান এই মারবো মারবো মারবো।
এক মিনিট, এক মিনিট, তুমি মনে থাকো তোমার সেই একটা শট নিবো আমি। এই যে ইয়ে না গেলা চলচ্চিত্র না গেলা, খারাও খারাও, তুমি এনে ব্রেক দাও, আই গাও কে ওইদিকে তুমি হাট পা মোবাইলটা এটা ধরে খারাও রে ভাই, স্লো স্লো আড়ো না আড়ো।
হ্যাঁ
হ্যাঁ তোমাকে এটা হোক আই গেলাম ভাড়া ভাড়া আও আও মোবাইলটা পার হয়ে যাবো গা, হাত পা মোবাইলটা পার হয়ে যাবো, মানে মোবাইল পার নিল। ভিডিওটা কি দেখছো?
এটা হইতেছে চর, আমরা চরে আসছি ঘুরতে। আর এই যে দেখতে পাচ্ছেন সেরকম অবস্থা, ওই যে বেল। আসো আসো তাড়াতাড়ি আসো, সময় শর্ট, সময় শর্ট। হাই হাই ক্ষতি হয়ে গেল রে, ক্ষতি হয়ে গেল।
আচ্ছা না আমি কথা কমু, আমি কথা কমু।
হ্যাঁ তুমি কথা কবা
হ্যাঁ হাই হাই কি বাগের নিল মোবাইলটা, কি হইছে? এই এখন কোন বিজা বাসাই গেছে? কি জানি গেছে, চালু করো, কোন বিজা বাসাই কো। আমার তো ভিডিও করলাম না।
বলো।
হাই বন্ধুরা, ভালো আছেন সবাই? আমরা বেড়াইতে আসলাম গোবিন্দাসী নদীর পাড়ে যমুনায়। আচ্ছা এখন কোন বিজা কম না কে?
আসো আসো, ধরে দাও।
হ্যালো, হ্যাঁ এই কই না, আমরা নৌকা দিয়ে নদী পার হইলাম, পার হইয়া একটু চরের মধ্যে গেলাম যে বেড়াইতে আসলাম, আর নৌকা পাই না, তো নৌকা নিয়ে পার হইয়া 200 টাকার নৌকা রিজার্ভ নিয়ে পার হইয়া আমি হাঁটতেছি চরের মধ্যে। কি করতেছো? হ্যাঁ কি করতেছো? ভাত রান্না করতেছো? বাসার লোক নাই? দাদু কই?
এইটা হইতাছে আমাদের ভুয়াপুরেই গোবিন্দাসী চর পার হওয়ার পর সুন্দর একটি জায়গা। হ্যাঁ, ড্রোন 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 দিয়ে ভিডিও করলে অনেক ভালো হইতো।
আমরা বেড়াতে চাইছিলাম আজকে, আজকে লোক
হ্যাঁ, যার কারণে এটা দিয়ে খুব একটা ভালো হইতাছে না মোবাইলে। হ্যাঁ, এই দেখেন বাদাম, এই আরেকটু সামনে, আরেকটু সামনে, এই তো সুন্দর একটি জায়গা।
এই কোন দিকে যাইতেছো তুমি? খালি দৌড় মধ্যে।
ওই দেখেন সূর্যটা দেখা যাইতাছে খুবই কাছে।
কালকে সারা রাত
সূর্যটা
কি? হ্যাঁ,
দেখা যাইতাছে। ও সুন্দর একটি সূর্য দেখা যাইতাছে, একদম ক্লিন হয়ে রয়েছে।
জামালপুর কে? জামালপুর কে?
অস্থির হয়ে গেছি, বালুর মধ্যে হাঁটা যায় না, পা পেছনের দিকে চলে যায়।
কয়দিন
হ্যাঁ, সামনের দিকে দিলে পা পেছনের দিকে চলে যায়।
রোজা বন্ধ
এই যে সুন্দর একটি জায়গা,
ওই জায়গায় তুমি থাকবা এতদিন?
বাদাম গাড়বো, বাদাম।
তুমি না বললা যে বাসায় নিচ্ছি, বাসায় যেতে সব দেখভাল করবো।
এই যে সুন্দর একটি প্লেস। এখানে
তাহলে তোমার বাসা না নিয়ে আইসো, তাহলে তোমার বাসা তো এমনি তুই যে রোজা বন্ধ প্রোগ্রাম করা, তাহলে তো বাসায় এক মাস হয়ে যাবো।
অনেক জিন থাকে। হ্যাঁ, জিন থাকে, পরি থাকে। ও যে আমরা আসলাম ওইখান থেকে, এটা কাছে দেখা যাইতেছে কিন্তু অনেক দূর। হ্যাঁ, এখানে পরিসাধনা হয়, সুমন আসছে জিন পরিসাধন করার জন্য।
কালকে ইমার্জেন্সি করে আয়া কি হইলো?
হ্যাঁ, আর এই যে এইখানে আমরা বসবো এখন।
কালকে তো ইমার্জেন্সি করে আসছে, কি হইলো?
হ্যাঁ, সন্ধ্যা হইতাছে, বেলাটা ডুইবা যাইতাছে। এখন আমাদের সাধনা শুরু হবে।
তুমি যে বললা যে দাদু ফোন দিয়েছিল ইমার্জেন্সি যাইতে বলতেছে, এমনি ভরপুর যাইতেছি, তাহলে তুমি
খুব ইমার্জেন্সি। এ তাড়াতাড়ি আসো।
কোথায়?
জিন
কোনো দরকার নাই, ভালো হয়েছে। আমাদের প্ল্যান হলো না, আমাদের প্ল্যানটা
প্ল্যান সাকসেস করা লাগবো না তোমার, তুমি এদিকে আও, তোমার প্ল্যান সাকসেস করা লাগবো না।
হলো না, আমাদের প্ল্যানটাও সাকসেস হলো। আজকে 2 তারিখ গেল, 2 তারিখ গেল, কোনো নাই।
দেখেন এই যে কমলি, এগুলা অনেক আগে ছিল কিন্তু এখন বর্তমানে দেখাই যায় না। হ্যাঁ, এই যে চরে আসলে এগুলো দেখা যায়, কমলিগুলা, এগুলা ওষুধি গাছ।
আমি না করছি না, তুমি না করছো।
আর এগুলো তো বাদাম, বাদাম হয়েছে
তুমি যে বললা আমার হাতে টাকা পয়সা নাই, তাহলে কেমনি কি করো যায়? এই ক্ষেতের মধ্যে তো হাঁটুন যাবো না।
ক্ষেতের মধ্যে না, ওইটা বাদাম, বাদাম, এটা বাদাম।
এই ফালতু কথা কয়ো না তো।